আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে নতুন আরেকটি ঈদ কালেকশন ভিডিওতে। আশা করি সকলে ভালো আছেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই দুর্দান্ত বুটিক্স ড্রেসের একটি ডিজাইন। বুটিক্স ড্রেস মনে হয় এরকমই হয়, একদম ডিফারেন্ট, একদম ক্লাসি একটি ড্রেস, যেটা সম্পূর্ণরূপে কিন্তু খুব চমৎকার একটি কটনের পার্টির, যেটা একেবারে পিওর কটনের উপর থাকতেছে, একদম দুর্দান্ত একটি ডিজাইনের কালেকশন। আর স্পেশালি এই ডিজাইনের দোপাট্টা কিন্তু পুরোটা কিন্তু কোটা থাকতেছে, মানে দোপাট্টা কিন্তু এত লাক্সারিয়াস, মানে পুরো দোপাট্টা কিন্তু এরকম চারপাশে কিন্তু এরকম ডিজাইনার কাটওয়ার্ক থাকবে। এছাড়া দোপাট্টা কিন্তু পুরোটা জুড়ে এই ফুলটা, মানে এই ক্যাটাগরির ফুলটা কিন্তু একটা দুইটা না, পুরো বডিটা জুড়েই থাকতেছে। দুটি কালার কিন্তু চলে আসছে, খুবই চমৎকার একটি কালেকশন। যারা স্পেশাল একটু ভিন্ন টেস্ট, ভিন্নধর্মী কালেকশন চান, ট্রাই করতে পারেন। যেটা প্রাইস দিচ্ছি 2050 টাকা, একদম ফিক্সড। এত সুন্দর সুন্দর ইউনিক কালেকশন নিতে হলে অবশ্যই আপনারা কিন্তু কেনাকাটা চ্যানেলের সাথেই থাকবেন, কারণ কেনাকাটা মানে কিন্তু একটু ভিন্ন কালেকশন। কারণ আমাদের ডিজাইন বা আমাদের রেগুলার ভিউয়ার যারা আছেন, সম্মানিত মেম্বার, আমার আপুরা, খালাম্মারা, আপুরা, হ্যাঁ, তো যারাই আছেন আপনারা কিন্তু প্রতিনিয়ত আমাদের থেকে রেগুলার প্রোডাক্টগুলো নিচ্ছেন। তো আমরা অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনাদের জন্য নিয়ে আসি এবং সব প্রত্যেকটি ডিজাইন এবং কালেকশন এগুলো কিন্তু একদম গতানুগতিক ডিজাইনের বাইরে হয়ে থাকে। তো ফার্স্ট অফ অল যে কালারটা দেখাচ্ছি এটা অনিয়ন কালার হবে, খুবই চমৎকার। পুরো বডিটা জুড়ে কিন্তু একদম এইচডি প্রিন্ট থাকবে। আর যেটা প্রাইস দিয়েছি 2050, এটার ম্যাটেরিয়ালটা অবশ্যই এখানে 2050-এর বেশি কিছু আছে, 3000 প্লাসের কিছু আজকে দেখাবো। রিকোয়েস্ট ধৈর্য সহকারে কন্টিনিউ করতে হবে। এই পুরো বডিটা, মানে আমরা রেগুলার যে পার্টি বা কটন ড্রেসগুলো দেখাই, আমাদের এই স্পেশাল কালেকশনগুলো সবসময় ম্যাটেরিয়ালটা এগুলো একটু আলাদা হবে। আর বিশেষ করে এইখানে যে আপনার আলাদা একটা ইনার দেখতেছেন, মানে এটা ইনার না ঠিক, এটা হচ্ছে আলাদা যেটা ডিজাইনার, এটা খুলে কিন্তু এটা এই পাশ থেকে নিচে চলে আসবে। হ্যাঁ, নিচে আসলে কি হবে, এটা ফুল লেন্থটা আপনি পাবেন, যেটা বডি ক্যাপাসিটি 55, লেন্থে কিন্তু 46 প্লাস পেয়ে যাবেন। এটা শুধু এখানে আলাদা দিয়ে দিয়েছে, আপনার চাই এখানেই সেট করতে হবে, কেমন। আর স্লিভসের জন্য কিন্তু আলাদা ম্যাটেরিয়াল দেওয়া আছে, যেটা পুরোটা স্লিভ জুড়ে কিন্তু এরকম বিট যারা করা থাকবে, পুরোটা স্লিভ জুড়ে। কাপড় কিন্তু 100-100 প্রিমিয়াম থাকবে। আমি ডিটেলসে সব দেখিয়ে দিচ্ছি, ব্যাক টু ব্যাক সেম থাকবে। যারা একটু ভিন্ন ধর্মী ইউনিক ধাঁচের কিছু চান, সবসময় কিন্তু এই এক্সক্লুসিভ কালেকশনগুলো নেবেন। যেমন 2050 টাকার ড্রেস, কিন্তু গেট আপটা দেখেন যে পুরোটা জামা জুড়ে যা পাবেন, কোটার এক্সক্লুসিভ একটি দোপাট্টা, যেটা পুরোটা দোপাট্টা জুড়ে থাকবে আপনাদের জন্য। পুরো বডিটা কিন্তু এরকম হ্যাভি মোডে কিন্তু সুতার কাজ পাবেন। হ্যাঁ, কারণ এই ধরনের কালেকশনগুলো দেখবেন একটু ডিফারেন্ট, যেটা গতানুগতিক ডিজাইনের বাইরে। এছাড়া কিন্তু পুরোটা দোপাট্টা জুড়ে যেটা থাকবে, পুরোটা দোপাট্টা জুড়ে কিন্তু এরকম কাটওয়ার্কের প্যানেল পাবেন, এত সুন্দর একটা ডিজাইনের কালেকশন পাবেন। আর কোটা মানে কিন্তু অবশ্যই স্পেশাল কিছু, কারণ সব ডিজাইন কোটা ছাড়া কিন্তু অন্য অন্য ডিজাইন এতটা ভালো লাগবে না। খুবই প্রিমিয়াম কালেকশন, কালারটা এক্স্যাক্ট অনিয়ন কালারের মধ্যে সুন্দর একটি কালেকশন। আমি একটু সেট করে দিব।
বড় সাইজের ওড়না, নামাজি ওড়না, যে কোনো অকেশনে, কারণ কোরবানি ঈদের কালেকশন তো দেখা গেছে আপনারা এই ধরনের কালেকশনগুলো যে কোনো পার্টি অকেশনে পরবেন, একদম ইউনিক থাকবেন, পছন্দসই হবে। কালারটাও নাইস, যেটা একটু পেঁয়াজি বা অনিয়ন টাইপের একটা কালার, সুন্দর একটি কালার। 2050 টাকা একদম ফিক্স থাকবে। আর যারা পাইকারি নেবেন, এই ড্রেসগুলো পাইকারি নিতে আগ্রহী হলে আপনারা কিন্তু যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে। আর অর্ডার নিয়মটা ভিডিও শেষে বলে দেবো। হাতে কিন্তু আরেকটি কালার চলে আসছে। যে বুটিক্সের ড্রেস এত সুন্দর কিভাবে হয়, আমাদের প্রত্যেকটি কালেকশন আপনারা একটু খেয়াল করে দেখবেন যে প্রত্যেকটি কালেকশন সবসময় কিন্তু ইউনিক হয়। যারা রেগুলার ভিউয়ার আছেন এবং নতুন নতুন জয়েন করতেছেন, আপনারা দেখবেন যে ফ্যান্সি কালেকশন নিতে হলে অবশ্যই কেনাকাটা থেকে আপনার পারচেস করতে পারবেন। খুবই সুন্দর আরেকটি বডি কালার, যেটা হচ্ছে হোয়াইটের টাচের উপর, হোয়াইট টাচের সুন্দর একটি বডি কালারটা খুব সুন্দর, এটা গোলাপ প্রিন্ট। এবং এই ডিজাইনগুলো হয় কি, আপনি আপনার মনের মতো করে কিন্তু গলা সেট করতে পারবেন। এখানে একটি যে কোনো ধরনের সুন্দর একটি গলা সেট করে নেবেন। এবং এখানে যে প্যানেলটা আছে, এই প্যানেলটা খুলে কত সুন্দর দেখেন ফিনিশিং কি। এই প্যানেলটা ঠিক খুলে আপনার নিচে কিন্তু সেট করতে হবে, যেটা নিচে একদম পুরোটা সেট করে নেবেন, যেটা 46+ লেন্থ পাবেন, চেস্টে কিন্তু 50 ইঞ্চি ক্যাপাসিটি থাকবে, কেমন। এবং এছাড়া আলাদা স্লিভসের জন্য কাপড় দেওয়া আছে, যেটা পুরোটা কাপড় কিন্তু দেখতে পাচ্ছেন বীর দ্বারা করা ডিজাইন। কাপড়ে ক্লাস হবে, কোয়ালিটি প্রোডাক্ট, কেনাকাটা কখনোই কোয়ালিটিতে কোনো আপোষ করে না। আমাদের যে কোনো প্রোডাক্ট চোখ বুজে আপনি পারচেস করতে পারেন, পছন্দসই যে কোনো ডিজাইন, দাম আর ডিজাইন ভালো লাগে নিতে পারবেন। এবং এখানে দোপাট্টা আবারও চলে আসছে, স্পেশালি কোটা ফ্যাব্রিকের উপর। আমরা এই পরিমাণ কোটা ড্রেস দেখাই, বিলিভ অর not, এগুলো এত পরিমাণ চাহিদা, বিশ্বাস করবেন গত সপ্তাহে যে কটা ডিজাইন আসছে প্রত্যেকটা হিট। এই হিট জন্য অনেকে রিকোয়েস্ট করে নতুন নতুন কালেকশন চাই, এই জন্য কিন্তু কোটাগুলো নিয়ে আসি। দেখেন না এই দোপাট্টাটা দেখেন, এত সুন্দর করে সাজানো গোছানো, কাপড়ের ফিনিশিং যদি আপনি বলেন, কাপড়ের কোয়ালিটি যদি বলেন, কোনো কিছুতে কোনো প্রকার ছাড় হবে না। এই দেখেন কাজগুলো কি, প্রত্যেকটা কিন্তু একদম জমানো পেটানো কাজ, কেমন, প্রত্যেকটা কিন্তু এরকম জমানো পেটানো কাজ, যতক্ষণ দেখবেন ততক্ষণই ভালো লাগবে, একদম পেটানো কাজ প্রত্যেকটাই। ক্লোজ দেখাবো, ভালো লাগবে। ওপর থেকে নিচ পর্যন্ত পুরোটা কিন্তু এরকম করে কাটওয়ার্ক করা, খুবই ভালো লাগার একটি কালেকশন। যে কোনো ওকেশনে পরবেন, ইউনিক থাকবেন। এরকম সুন্দর সুন্দর ইউনিক ড্রেস নিতে হলে অবশ্যই কেনাকাটার সাথে আপনারা কিন্তু যোগাযোগ করবেন। অর্ডার নিয়মটা ভিডিওর শেষে আবার বলে দেবো। আজকের এই প্রোডাক্টের প্রাইস দিচ্ছি 2050 টাকা, একদম ফ্যান্সি লেভেলের একটি বুটিক্সের কালেকশন। আর যারা পাইকারি নেবেন, পাইকারি নিতে হলে আগ্রহী থাকলে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নম্বর, কারণ অনেক আপুর আছে আমাদেরকে রেগুলার পাইকারি নিচ্ছেন। পাইকারি নিতে হলে দামটা জেনে নেবেন স্ক্রিনে দেখানো নম্বরে। আর এখানে আমরা নতুন আরেকটা ডিজাইন আছে, এটা না, আচ্ছা দুইটা কালার। আচ্ছা ধন্যবাদ সকলকে। আজকে এটা দুইটা কালারে আসছে, তো দুইটা কালারে দেখিয়ে দিলাম, যাদের লাগবে নিয়ে নিতে পারে। খুব সুন্দর একটি ড্রেস। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন কালেকশন প্রচুর আসতেছে, পাইপলাইনে আছে, আসা মাত্র ভিডিওতে চলে আসবো। আর এই ভিডিও প্রোডাক্টটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।